হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing, dining, বারান্দা পাবো সব কিছুই বিস্তারিত দেখাবো। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আপনার বাড়ির কাজ ধরার আগে কয়েকটা জিনিস মাথায় রেখে কাজ শুরু করতে হবে। যেমন আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী জায়গার সঠিক ব্যবহার করতে হবে এবং চাহিদা অনুযায়ী বাড়ির প্ল্যান ঠিক করে নিতে হবে। বাড়ির কাজ শুরু করার পর প্ল্যান পরিবর্তন করা উচিত না, তাতে একদিকে যেমন খরচ বৃদ্ধি পায়, অন্যদিকে বাড়ির লংজিবিলিটিও হ্রাস পায়। তাই বাড়ি তৈরি করার আগে পছন্দ মতো বাড়ির প্ল্যান ঠিক করুন। আপনারা চাইলে আজকের প্ল্যানটি ফলো করে বাড়ি করতে পারেন অথবা প্ল্যানটি মডিফাই করে কাজ করতে পারেন, বা আমাদের চ্যানেলে প্রচুর বাড়ির ডিজাইন এবং প্ল্যান দেওয়া আছে, চ্যানেলটি ঘুরে আসুন, অবশ্যই বাড়ির ডিজাইন পছন্দ হবে। প্রথমে আমরা ফ্রন্ট সাইডটা খুব ভালো করে দেখব। দেখুন, আপনি চাইলে আপনার বাড়ির কালার কম্বিনেশনটা আপনার পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমরা রাইট সাইডটা ভালো করে দেখব, then back side, then left সাইডটা ভালো করে দেখব। বাড়িটি করতে কতটুকু জায়গা লাগবে সব কিছুই টু ডি ফ্লোর প্ল্যানে বিস্তারিত দেখাবো। চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যানটা ভালো করে দেখি। Okay, it's our two D floor plan. খুব ভালো করে দেখুন, বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে চৌত্রিশ ফিট ইন্টু চৌত্রিশ ফিট, যা স্কোয়ার ফিটে হিসাব করলে এগারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট বা দুই দশমিক ছয় পাঁচ শতাংশ জায়গা লাগবে। বাড়িটি এক ইউনিটের তৈরি। বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো তিনটি। এই বাড়িতে নামাজের জন্য সেপারেট একটি রুম থাকবে। আপনারা চাইলে ছোট এই রুমটিকে নামাজের রুম বা চিলড্রেন বেডরুম করতে পারেন। কিচেন পাবো একটি, টয়লেট বা ওয়াশরুম পাবো দুইটি, ড্রয়িং রুম পাবো একটি, ডাইনিং রুম পাবো একটি। বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি। প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে। ভিডিওটি যেন বড় না হয় তাই আমরা স্কিপ করছি। আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন।
যেহেতু আমরা অল্প সময়ের ভেতর ভিডিওটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছি, যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্ট করুন, আমরা কমেন্টে সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন আমরা অ্যাকচুয়াল খরচ জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে দরজা, জানালা, রং, টাইলস সহ ইন টোটাল খরচ লাগবে ষোলো থেকে আঠারো লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের যদি এই বাড়ির বিস্তারিত এস্টিমেট প্রয়োজন হয় তাহলে কমেন্টস করুন। বাই the way, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনারা কনস্ট্রাকশন ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।